ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ, দরদি বাঁচানে ওয়ালা, मौत के वक्त में आना, या रसूल अल्लाह, या হাবিব আল্লাহ, ওগো মায়ার নবীজি আমার, মৌত কি ওয়াক্তে মে আনা, চেহরায়ে আনোয়ার দেখানা, কালেমায়ে तैयबा पराना, हमको कलेमाए तैयबा पराना, हशर में हमको बुलाना, या नबी सलाम
या रसूल सलाम আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
যদি হইতাম মদিনাবাসী, আমি সর্বদাই রওজাতে আসি, মিঠাইতাম মনের পিপাসা, ইয়া রাসূলুল্লাহ, আমি মিটাইতাম মনের পিপাসা, আমার দূর হইত সকল দুর্দশা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
মুস্তফা জানে রহমত पे लाखों सलाम, शम्अ बज़ में हिदायत पे
को সালাম।
गौसुল आज़म इमाम का वन्नो का, गौसुल आज़म
ইমাম
मुत्तो का वन्नो का जलवाए शाने कुदरत पे लाखों सलाम, मुस्तफा जाने
रहमत पेला लाम शम है बज में हिदायत पे
लाखों सलाम।
सैयदा ताहिरा अम्मा माए फातिमा, सैयदा ताहिरा अम्मा माए फातिमा, बेलायत का बादशाह मौला आली मौला, बेलायत का बादशाह मौला आली मौला, जन्नत का सरदार का मौला हसनैन को उस पंजातन कदम पर लाखों सलाम, मुस्तफा जाने
रहमत पे लाखों
को सलाम शम्ह बज में
हिदायत पे लाखों सलाम।
या इलाही या রব্বাল আলামিন। সালাতু সালাম বেহদু দুরুদ সালাম উন মদিনা ওয়ালা পর বলগল গুলাবি কামালিহি কশফত জা বিজামালিহি হাসনাত জামিয়ু খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আসসালাম হে নূর চশমে আম্বিয়া, আসসালাম হে বাদশাহ আউলিয়া। মনে মোদের আশা মাবুদ বুঝো না, মরবার আগে নিও আল্লাহ মদিনা। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মুহূর্তে দোয়া হবে আজকের এই বিয়ার অনুষ্ঠানকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের ওসিলায় পাক পাঞ্জাতনের খাতিরে উস্তাদগণের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার গাফফার রহমান নামের ওসিলায় কবুল করুক, বলি আমিন। দোয়া হবে, আপনারা সবাই দোয়ার মধ্যে শামিল হবেন।
যাক আলহামদুলিল্লাহ, আজকের এই বিবাহর উপলক্ষে যে নাত মাহফিল হয়েছে, কনসার্ট হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা যেন এগুলোর মধ্যে আমল করতে পারি এবং বর ও কনের জন্য আমরা মন ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের দাম্পত্য জীবন সুখীময় করেন। এই পপি আক্তার আমার আবার ছাত্রী, মশাদিয়া ধর্মপুর বাগে মদিনা জামিলা খাতুন দাখিল মাদ্রাসাতে সে লেখাপড়া করেছে। আমি উস্তাদ হয়ে শিক্ষক হয়ে দোয়া করি। আর আজকে যারা শায়েরবৃন্দ, যেহেতু আমিও আছি উপদেষ্টা হিসেবে, অত্যন্ত সুন্দর নাচ পরিবেশন করছে। আরও আস্তে আস্তে যেহেতু শুরু হয়েছে, আশা করি ভালো হবে। আপনারা দোয়া করবেন, আর যতটুকু সহযোগিতা করার লাগে আপনারা সহযোগিতা করবেন, আমার অনুরোধ রইল। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ও রব্বানা ও রব্বানা মাফ কইরা দাও জীবনে রই সব গুনাহ, মাফ কইরা দাও জীবনে রই সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। আদর খোরিয়া মা নোশাল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাবুদাল্লাহ আল্লাহ আসরের পর থেকে এই পর্যন্ত আল্লাহ তোমার হাবিবের শান, আল্লাহ তোমার শান সহ আল্লাহ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামদ সহ আল্লাহ মিলাদ শরীফ সহ যা কিছু আদায় করা হয়েছে আল্লাহ ভুল বেয়াদবি মার্জনা করি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এর হাদিয়া সবটুকু নূর নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ মাবুদ সাহাবায়ে কেরাম, তাবেন তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দিন, ওলি আব্দাল গাউস কুতুব পীর মাশায়েখ সার মাযহাবের ইমাম সহ আল্লাহ প্রত্যেকের নামে নামে আর হাদিয়া সব পৌঁছায়া দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের আব্বা আম্মা সহ আত্মীয় স্বজন যারা অন্ধকার কবর আছে প্রত্যেকের রুহে রুহে আর হাদিয়া সব পৌঁছায়া দাও। আল্লাহ আজকের আয়োজন উদ্দেশ্যকে নবীজির উসিলায় তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এইভাবে যেন প্রত্যেক মহল্লায় মহল্লায় গ্রাম এলাকায় এইভাবে বিয়ে বিবাহ উপলক্ষে আল্লাহ নাত মাহফিলের আয়োজন করতে পারে, তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ অশ্লীল কাজ থেকে, আল্লাহ খারাপ কাজ থেকে আল্লাহ তুমি মানুষদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ মানুষদেরকে তুমি সঠিক বোঝ দান করিয়া দাও। আল্লাহ তোমারে বেশি বেশি ভয় করার মতো তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আজকে যে মফিজুল ইসলাম আল্লাহ উনি যে এই আল্লাহ কষ্ট করিয়া এই মাহফিলের আয়োজন করছেন, আল্লাহ তোমার এই মায়ের বান্দার নেক নিয়ত উদ্দেশ্য আশা তুমি পুরা করিয়া দাও। আল্লাহ উনার আব্বা সহ দাদা দাদি নানা নানি আল্লাহ পূর্বপুরুষগণ যারা অন্ধকার কবরে আছে সকলে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যারা জীবিত আছে নেক হায়াতে তুমি দান করিয়া দাও। আল্লাহ হাবিবের দাদি সহ নানি সহ আল্লাহ আলী আওলাদ যারা বেঁচে আছে নেক হায়াতে তুমি দান করিয়া দাও। আল্লাহ হাবিবের আব্বা আম্মার নেক হায়াতে তুমি দান করিয়া দাও। আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ বর এবং কনের দাম্পত্য জীবন তুমি সুখীময় করিয়া দাও। আল্লাহ মা ফাতেমার চরিত্র তুমি দান করিয়া দাও। আল্লাহ সংসার করতে যায়া যত রকমের বিপদ আপদ যায় জামাল আজাব গজব আছে এগুলাতে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ তারা দুইজন যেন সুখ শান্তিতে বসবাস করতে পারে তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মাবুদ বিশেষ করে আমার সাথে যারা হাত বাড়াইছে।